যখন এমি মার্টিনেজ অ্যাস্টন ভিলাতে যোগদান করে, তখন তিনি আজকের এমি ছিলেন না। আর্জেন্টিনার হয়ে তখনও অভিষেক হয়নি তার। আর্সেনালের হয়ে খেলার সময়ে বেশ কয়েকটা ক্লাবে ধারে ধারে ঘুরেছেন, কোথাও থিতু হতে পারেননি। অবশেষে যখন আর্সেনালে পাওয়া সুযোগ কাজে লাগালেন, দলকে এফএ কাপ এনে দিলেন, তখন হয়তো এমি ভেবেছিল এই তো সুযোগ এসেছে, এবার নিজেকে মেলে ধরব। কিন্তু আর্সেনালের চোখে তখনও সে নাম্বার ওয়ান হওয়ার যোগ্যতা অর্জন করেনি। ঠিক এই সময়টাই অ্যাস্টন ভিলা এমিকে ভরসা করেছিল। আজকের এমি তৈরির পেছনে তাই ক্রেডিটটা এই ক্লাবকেই দিতে হবে। এমি একবার বলেছিল, চ্যাম্পিয়ন্স লীগ খেলার জন্য অন্য কোনো ক্লাবে যাব না, বরং ভিলাকে নিয়েই চ্যাম্পিয়ন্স লীগ খেলবো। এমি সেটা করেও দেখিয়েছেন। শুধুমাত্র অ্যাস্টন ভিলাকে নিয়ে চ্যাম্পিয়ন্স লীগ খেলেননি, বরং কোয়ার্টার ফাইনাল পর্যন্ত নিয়ে গেছেন। সব যাত্রারই গন্তব্য আছে। ৫ বছর পর এমি আর অ্যাস্টন ভিলার যাত্রা শেষ হতে যাচ্ছে, এটা প্রায় নিশ্চিত। যদি সিজন শেষে ক্লাব ছাড়েন, তাহলে আজ ভিলা পার্কে অ্যাস্টন ভিলার হয়ে সর্বশেষ ম্যাচ খেলে ফেলেছেন তিনি। ঘরের মাঠে শেষ ম্যাচ খেলার আবেগ এই জন্য তার চোখে মুখে দৃশ্যমান ছিল। টটেনহামকে হারানোর পর ক্যামেরায় ধরা পড়ে এমিলিয়ানো মার্টিনেজের কান্না জড়ানো মুখ। দর্শকদের উদ্দেশ্যে করতালি দিচ্ছিলেন, চোখের পানি যেন আটকে রাখতে পারছিলেন না। তখন থেকেই গুঞ্জন, তবে কি অ্যাস্টন ভিলার দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছেন আর্জেন্টাইন এই গোলকিপার? টিওয়াইসি স্পোর্টস বলছে গুঞ্জনটি সত্য, ভিলা ছাড়ছেন দিবু। এই মৌসুমের শেষেই প্রিমিয়ার লিগের ক্লাবটিতে আর থাকছেন না। আনুষ্ঠানিক খবর না আসলেও আর্জেন্টাইন তারকা চলে যাওয়ার খবর পাক্কা। মার্টিনেজের সঙ্গে ২০২৯ সাল পর্যন্ত চুক্তি ছিল ভিলার। ঠিক কী কারণে তিনি ক্লাব ছেড়ে যাচ্ছেন তা এখনও জানা যায়নি। মোট ৩টি ক্লাব থেকে অফার পেয়েছেন দিবু। এর মাঝে একটি সৌদি প্রো লিগের কোনো একটি ক্লাব। মোটা অঙ্কের অর্থ খরচে রাজি এই ক্লাবটি। বাকি দুটি ক্লাব ইউরোপের। ইতিমধ্যেই সতীর্থদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছেন মার্টিনেজ। ভিলা পার্কে এই মৌসুমের সর্বশেষ ম্যাচ খেলে ফেলেছেন অ্যাস্টন ভিলা। লিগের বাকি ৩টি ম্যাচ, সবকটি অ্যাওয়ে ম্যাচ। আগেভাগেই তাই দর্শকদের কাছ থেকে বিদায় নিয়েছেন দিবু। তার জায়গায় গোলরক্ষক খোঁজার কাজও শুরু করে দিয়েছেন অ্যাস্টন ভিলা। মৌখিকভাবে সৌদি প্রো লিগকে না বলে দিয়েছেন মার্টিনেজ। বাকি দুটি ক্লাবের কোনো একটি হতে পারে তার পরবর্তী গন্তব্য। সামনে ২০২৬ বিশ্বকাপ। ঠিক এই মুহূর্তেই ইউরোপ ছাড়তে চান না ৩২ বছর বয়সী তারকা গোলকিপার। তার এজেন্ট ইতিমধ্যেই নতুন ক্লাবের সঙ্গে যোগাযোগ শুরু করেছে। খুব দ্রুতই আসতে পারে সিদ্ধান্ত। এদিকে মার্টিনেজের বদলি গোলকিপার খোঁজার কাজেও অনেকটা এগিয়ে গিয়েছেন অ্যাস্টন ভিলা। প্রিমিয়ার লিগের ক্লাবটির সূত্রে জানা যায়, বরাতে দ্য টেলিগ্রাফ ও মেইলও জানিয়েছেন, তারা সেরা কাউকে চায়।
দৌড়ে ভালোভাবে আছেন Olympic medallist Joan Garcia. 25 million release clause দিয়ে স্পানিয়লের গোলরক্ষককে টানতে মরিয়া ভিল্লা। তবে স্পানিয়ার্ড গার্সিয়া চাচ্ছে কমপক্ষে 30 মিলিয়নের বেশি অর্থ। আপাতত এই চুক্তি তাই থমকে আছে। তবে দিবু যে ভিলা পার্ক ছাড়ছেন এটা 100% নিশ্চিত। আপনি দিবু মার্টিনেজকে কোন ক্লাবে দেখতে চান কমেন্ট করে জানাবেন।